আসসালামু আলাইকুম পানের মানুষ, আত্মার মানুষ, কাছের মানুষ, ভাই বেরাদার, দেশবাসী, বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো দেখুন, আজকে আমি চলে আসছি কোথায়? baitul mukarram। তো baitul mukarram নিয়ে অনেক মানুষের অনেক কৌতূহল আছে। তো বাইতুল মোকাররমটা আসলে কোথায় এবং কোন জায়গায়, বাংলাদেশের কোথায় কোন জায়গায়, এটা অনেকেই জানে না এবং অনেকে যারা জানেন তারা হয়তো দেখেছেন এবং যারা এখানে আসছিলেন, নামাজ আদায় করেছেন এবং দেখেছেন, তাদের বিষয়টা সম্পূর্ণই ভিন্ন। আর যারা গ্রাম অঞ্চলে থাকেন বেশিরভাগ মানুষই baitul mukarram কোথায় এটা জানে না। শুনেছে যে baitul mukarram, কিন্তু বাইতুল মোকাররমটা কোথায় আসলে, কোন জায়গায় অবস্থিত এটা আসলে জানে না। তো দেখুন, আমি চলে আসছি baitul mukarram। তো আমি আস্তে আস্তে গেট দিয়ে ভিতরে ঢুকলাম। তো ভিতরে ঢুকে দেখি আপনাদের আজকে আমি সম্পূর্ণ এরিয়াটা চেষ্টা করব দেখানোর জন্য, বাইতুল মোকাররমের এরিয়াটা। তো এই যে আমি ভিতরে চলে আসলাম। তো এখন নামাজেরও টাইম হয়ে গেছে। তো আমি আগে একটু রোজু করে নেব, রোজু করে নিয়ে তারপরে মসজিদে ঢুকবো। এবং এখন নামাজের টাইম হয়ে গেছে, আমি এখানে নিয়ত করেছি আজকে নামাজ আদায় করবো ইনশাল্লাহ। তো আপনারা সবাই দেখতে থাকুন, পাশেই থাকুন। বাইতুল মোকাররমের ভিতরে এবং বাইরে আমি আপনাদের দেখাবো। তো আমি এখন যাচ্ছি রোজুখানায়। তা অজুখানায় দেখুন, এই যে ভিতরে এখান দিয়ে অজুখানা। এখনও নামাজের টাইম হয়নি, তাই এখানে মানুষ দেখতেছেন খুবই কম। তো আমি একটু আগে ভাগেই চলে আসছি। তো এই দেখেন, এই যে অনেক মানুষ রোজু করে বের হচ্ছে। এটা রোজুর স্থানটা আলাদা করা আছে মসজিদ থেকে একটু দূরে। তো এই যে সবাই অজু করে মুসল্লিরা বের হচ্ছে, তো আমিও ঢুকতেছি। যে অজুখানা, অজুখানাটা অনেক বিশাল বড় অজুখানা। অজুখানাটা আসলে আপনাদের পুরোটা ঘোরা দেখাইতে গেলে অনেক টাইম লাগবে। তো আমার হাতে খুব একটা সময় নেই, নামাজের টাইম হয়ে যাচ্ছে। তো আমি অজু করে বের হলাম। তো এখন আমি যাচ্ছি মসজিদের ভিতরে নামাজ আদায় করার জন্য। তো যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই দয়া করে একটি লাইক করে দেবেন, কারণ এটা একটি সুন্দর মসজিদ, বাংলাদেশের কোথায় অবস্থিত মসজিদটি আমি আপনাদেরকে সম্পূর্ণ ঠিকানা দেব, বাইতুল মোকাররমটা কোথায়। এবং অনেকে জানেন, যারা জানেন না শুধু তাদের জন্য বলছি, যারা এখানে আসছিলেন, নামাজ পড়েছেন। এবং দেখেন এই যে বাইতুল মোকাররমের এই যে এই জিনিসটা, এই লুকটা আমার অনেক ভালো লাগে, কারণ এটা বাইতুল্লাহ শরীফের সাথে মিল রেখে করা হয়েছে, অর্থাৎ কাবা ঘরের সাথে মিল রেখে করা হয়েছে। তো সবাই আসলে সামনে আর তো কয়েকদিন পরেই কোরবানির ঈদ, সবাইকে আগাম ঈদের শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই সহিনিয়াতে কোরবানি করবেন ইনশাআল্লাহ। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে এবং আল্লাহ যেন বাইতুল্লাহ শরীফের হজ করার তৌফিক আমাকে দান করে। সবাই একটু দোয়া করবেন। তো দুঃখিত আমি আপনাদের পুরা ইয়াটা দেখাতে পারলাম না। আমি এই যে নামাজ শেষ করে আমি বের হয়ে যাচ্ছি। বের হওয়ার সময় দেখুন মুসল্লিরা বের হইতেছে। তো অনেক টাইম লাগবে, আমি আপনাদেরকে দেখাবো। আপনারা যদি পুরা মসজিদ দেখতে চান তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আমি আবারও একদিন গিয়ে আপনাদেরকে দেখাবো। আমি দেখাবো পুরা মসজিদ। আমি শুধু অল্প একটু আজকে ভিডিও বানালাম। যদি আপনাদের দেখার ইচ্ছা আগ্রহ থাকে তাহলে অবশ্যই আপনারা একটু কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে পুরা মসজিদটা ঘুরে ঘুরে দেখাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাই নিজের প্রতি যত্ন নেবেন, দেশের প্রতি যত্ন নেবেন, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালাম।